প্রতিষ্ঠায় লগ্ন থেকে বাংলাদেশ কোস্ট দেশের উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলে দেশের নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষা চোরাচালান প্রতিরোধ বনজ সম্পদ সংরক্ষণ মৎস্য সম্পদ রক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগে মানবিক সহায়তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে বিশেষ করে সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য সংরক্ষণ জেলেদের নিরাপত্তা প্রদান এবং সমুদ্র ও নদীপথে অবৈধ কার্যক্রম প্রতিরোধে বাংলাদেশ কোস্ট জনগণের আস্থার প্রতীকে পরিণত হয়েছে এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ জাহাজ এবং উচ্চ গতি বোটের মাধ্যমে উপকূলীয় অঞ্চলের টহল নজরদারি ও জরুরি পরিস্থিতি মোকাবেলায় টিআরএফ ও ডাইভিং টিম মোতায়নের মাধ্যমে নিরাপত্তা প্রদান করে আসছে কোস্টগার্ড পূর্ব জোনের প্রচেষ্টায় বর্তমানে চট্টগ্রাম বন্দর ঝুঁকিপূর্ণ বন্দরের তালিকা হতে একটি নিরাপদ বন্দরে পরিণত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড পূর্বজন কর্তৃক পরিচালিত হচ্ছে বিভিন্ন ধরনের অপারেশন মানবিক কার্যক্রম এবং স্থানীয় প্রশাসনকে সহায়তার মতো গুরুত্বপূর্ণ কার্যক্রম এর ফলে বাংলাদেশ কোস্টগার্ড আপনাদের কাছে কোস্টগার্ডের জোরালো ভূমিকা পরিষ্কার হবে হবে মর্মে আমি বিশ্বাস করি এবং সেই সাথে দেশের জনগণ বাংলাদেশ কোস্ট সম্পর্কে একটি উচ্চ ধারণা পোষণ করবে গত পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ হতে একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত কোস্ট পূর্ব জোন ডাকাত ও সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করে সর্বমোট নিরানব্বইটি দেশীয় এবং বিদেশি ও আগ্নেয়াস্ত্র সহ একশো উনচল্লিশ উনচল্লিশটি দেশীয় অস্ত্র চার রাউন্ড তাজা গোলা একশো রাউন ফাঁকা গোলা একশো জন দুর্দশ সন্ত্রাসী ও ডাকাত আটক করতে সক্ষম হয়েছে একই সাথে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে হজগাট পূর্ব প্রায় দুই কোটি টাকা মূল্যের পঁয়ত্রিশ লক্ষ নয় চব্বিশ পিস ইয়াবা নয় নব্বই গ্রাম ইয়াবা তৈরির সরঞ্জাম চার কেজি ক্রিস্টাল মেথ এক হাজার বারো বোতল বিদেশি মদ এক হাজার একশত তেতাল্লিশ ক্যান বিয়ার দুইশত সাতাশ বোতল হুইস্কি একাত্তর বোতল ভোটকা বত্রিশ বোতল ফ্যান্সিডিল তিন হাজার চারশত সাতাত্তর লিটার বাংলা মদ পঁচিশ হাজার লিটার বাংলা মদ তৈরির উপকরণ বিশ লিটার ভ্যালি অলিভ অয়েল বিশ কেজি ছয়শো গ্রাম গাঁজা সহ একশো চল্লিশ জন মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়েছে এছাড়াও সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশ কোস্টগার্ড পূর্বজন কর্তৃক বিশেষ অভিযান পরিচালনা করে প্রায় বিশ হাজার কেজি জাটকা বাইশ হাজার কেজি সামুদ্রিক মাছ জব্দ করেছে এছাড়াও সরকার কর্তৃক নির্ধারিত মা ইলিশের প্রজনন মৌসুমে কোস্টগার্ড নিরলসভাবে ভাবে দায়িত্ব পালন করে আসছে মৎস্য সম্পদ রক্ষায় প্রতিটি কোস্টগার্ড সদস্যের প্রচেষ্টা এবং দায়িত্ববোধের ফলাফল হিসাবে বাংলাদেশ কোস্টগার্ড রৌপ্য পদক দু অর্জন করতে সক্ষম হয়েছে অবৈধ পাচার নিঃসন্দেহে যে কোনো দেশের অর্থনীতি অর্থনীতির উপর মারাত্মক প্রভাব ফেলে জাতীয় অর্থনীতি সুরক্ষায় এই ধরনের অপরাধ দমনে বাংলাদেশ কোস্টগার্ড নিরলসভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে হতে শুল্ক কর ফাঁকি দিয়ে অবৈধভাবে দেশের অভ্যন্তরীণ পাচার খেলে আনুমানিক দুই কোটি টাকা সমমূল্যের একত্রিশ তেরো মেট্রিক টন জ্বালানি তেল প্রায় তেরো মেট্রিক টন ভোজ্য তেল তেরো তিন দশমিক এক মেট্রিক টন অক্টেন ছেষট্টি লিটার পেইন্ট এবং থাইল্যান্ডে প্রস্তুতকৃত বিক্রয় নিষিদ্ধ দশ হাজার কেজি খাই সাদা চাল সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য ও পণ্য সামগ্রী জব্দ করতে সক্ষম হয়েছে একই সাথে অবৈধভাবে মিয়ানমারে পাচারকালে প্রায় চার কোটি টাকা সমমূল্যে প্রায় পাঁচশত গ্রাম স্বর্ণ তেরো হাজার ছয়শো বস্তা সিমেন্ট তিন হাজার একত্রিশ বস্তা ইউরিয়া সার বারো হাজার ছয়শো দশ প্যাকেট সিগারেট সহ বিপুল পরিমাণ ইলেকট্রনিক্স ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী জব্দ করতে সক্ষম হয়েছে কোস্টগার্ড পূর্ব জনের অধীনস্থ স্টেশন ও আউটপোস্ট সমূহের মাধ্যমে দায়িত্বপ্রাপ্ত এলাকায় জনসচেতনতা বৃদ্ধি বৃক্ষরোপণ কর্মসূচি ও পরিবেশ সংরক্ষণ সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এক্ষেত্রে ইয়াদ ফেস্টিভ্যাল বা তারুণ্যের উৎসব প্রচারণার মাধ্যমে উপকূলীয় অঞ্চলের শিক্ষার্থীদের মাধ্যমে বিভিন্ন জীবনমুখী শিক্ষায় প্রশিক্ষিত করে তোলা হচ্ছে এছাড়াও অসহায় ও দুস্থদের মধ্যে ত্রাণ বিতরণ এবং মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে প্রায় তিন হাজার জন গরিব দুস্থ ও অসহায় নারী শিশু ও বৃদ্ধদের বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ সামগ্রী বিতরণ করা হয়েছে এবং এই কার্যক্রম চলমান রয়েছে এত ব্যতীত বিভিন্ন সময় উত্তাল গভীর সমুদ্রে ইঞ্জিন বিকল ও ডাকাতের কবলে পড়ে ডাকাতের কবলে পড়ে ভাসমান অবস্থায় থাকা নজন হতে একশো উনষাট জন জেলেকে জীবিত ও নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়েছে এসব কার্যক্রমের ফলে উপকূলবাসীর নিকট নিরাপদ আশ্রয়স্থল হিসাবে পরিচিতি পেয়েছে বাংলাদেশ কোস্টগার্ড এখানে বিশেষভাবে উল্লেখ্য আসন্ন জাতীয় জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ উপলক্ষে কোজগড় পূর্বজনের দায়িত্বপ্রাপ্ত এলাকায় নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার নিমিত্তে ইতিমধ্যে কোচঘাট সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচনী এলাকায় চিহ্নিত সন্ত্রাসী ও অবৈধ অস্ত্রধারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম অব্যাহত রয়েছে। পাশাপাশি ভোটবান্ধব পরিস্থিতি নিশ্চিতে প্রযুক্তি সহায়তায় নির্বাচনী এলাকা সভায় সার্বিক নিরাপত্তা নিশ্চিতের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কোচগার্ড পূর্বজন চট্টগ্রামের সন্দ্বীপ কক্সবাজারের কুতুবদিয়া ও সেন্ট মার্টিনে জাতীয় নির্বাচন উপলক্ষে কোজগার সদস্যদের প্রশিক্ষণ প্রদান সহ নানাবিধ কর্মসূচি গ্রহণ করেছে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পাশাপাশি বাংলা স্কোস গার্ড আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে সাফল্যমণ্ডিত করতে বদ্ধপরিকর এখানে আরও উল্লেখ্য জুলাই সংস্কারের অংশ হিসেবে গণভোটের পক্ষে হ্যাঁ প্রদানের প্রদানের সাধারণ জনগণকে উদ্বুদ্ধকরণে বাংলাদেশ কোস্ট গার্ড তৎপরতা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ কোস্ট পূর্ব জোন গণ পক্ষে হ্যাঁ প্রদানের প্রদানের জন্য প্রচারণা প্রচালনা করে যাচ্ছে সর্বোপরি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে কোস্টগার্ড পূর্ব জোন এর দায়িত্বপ্রাপ্ত এলাকায় জনগণ যাতে নির্ভয়ে নির্বিঘ্নে আনন্দপূর্ণ পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং ভোটাধিকার প্রয়োগ শেষে আনন্দের সাথে বাড়ি ফিরে যেতে পারেন সেই পরিবেশ তৈরি করার জন্য কোস্টগার্ড পূবজন এবং সর্বোপরি কোস্টগার্ড বাংলাদেশ কোস্টগার্ড বদ্ধ সর্বোপরি বাংলাদেশ দেশের সুনীল অর্থনীতিকে আরও সমৃদ্ধশীল করার লক্ষ্যে সমুদ্র উপকূলীয় অঞ্চল এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক বিভিন্ন অপারেশনাল মানবিক স্থানীয় প্রশাসনকে সহায়তা ও জীবন রক্ষা করার মতো মানবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে দেশ ও দেশের মানুষের সেবা ও সমৃদ্ধির জন্য ভবিষ্যতে উক্ত কার্যক্রম সমূহ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ